লাভপুর ও কীর্ণাহার স্টেশনে ডাইভার্টেড এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দাবিতে চিঠি দিলেন Ahmedpur Katwa railway passenger association. Ahmedpur Katwa railway যাত্রী সুবিধার জন্য ফের দাবি জানালেন সাধারণ রেল যাত্রীরা। মঙ্গলবার লাভপুর রেলওয়ে স্টেশনে উপস্থিত হয়ে স্টেশন মাস্টারের হাতে একটি লিখিত আবেদনপত্র জমা করলেন আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন লাভপুরের বাসিন্দা সুবীর সেন, তীর্থদেব মুখার্জি, মহাবীর ঘোষ, জয়ন্ত চন্দ্র, নিতাইচরণ সূত্রধর, সদানন্দ দত্ত, আরও বেশ কিছু রেলযাত্রী। আগামী 6 ও 7ই ডিসেম্বর 2025 খানা জাংশন এলাকায় চলমান নন ইন্টারলকিং কাজের কারণে বহু গুরুত্বপূর্ণ দূরপাল্লার ট্রেন কাটোয়া, লাভপুর, আহমেদপুর রুট দিয়ে ডাইভার্ট হয়ে চলবে। কিন্তু এই সমস্ত ট্রেনের কোনোটিরই লাভপুর স্টপেজ নেই। ফলে বিশাল সংখ্যক যাত্রী বিপাকে পড়বেন বলে আশঙ্কা যাত্রীদের। আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দাবিটি স্পষ্ট। এই অঞ্চলে বহু গুরুত্বপূর্ণ জনবসতির কেন্দ্র, এতগুলি এক্সপ্রেস ট্রেন সামনে দিয়ে যাবে, তবুও মানুষ উঠতে নামতে পারবেন না, এটা সম্পূর্ণ অন্যায়। এই দাবির বিষয়ে স্টেশন মাস্টার জানান যে তিনি চিঠিটি উচ্চতর দপ্তরের কাছে প্রেরণ করবেন। এখন দেখার বিষয়, রেল কর্তৃপক্ষ সাধারণত যাত্রীদের এই জরুরি আবেদন কত দ্রুত বিবেচনা নেন।
6 তারিখ থেকে এইদিকে বেশ কিছু ট্রেন ডাইভার্ট হবে খানা জংশনে ইন্টারলকিং কাজের জন্য। তাই এর আগেও আমরা বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জারের স্টপেজ পেয়েছিলাম। তাই আজকে স্টেশন মাস্টারকে এবং ডিআরএমকে ও টিআইকে একটি লিখিত অ্যাপ্লিকেশন আমরা জমা দিচ্ছি। বিষয় হচ্ছে যে ট্রেনগুলো এইদিকে যাচ্ছে সকাল দিকে কাঞ্চনকন্যা, উত্তরবঙ্গ, পদাতিক, আপনার সরাইঘাট, কাঞ্চনজঙ্ঘা, এই বেশ কিছু ট্রেন এইদিকে যাওয়ার জন্য আমরা লাভপুর ও কিন্না রেলওয়ে স্টেশনে স্টপেজের জন্য আবেদন জানাচ্ছি। বিষয় হচ্ছে আমাদেরকে 20 থেকে 30 কিলোমিটার দূরে ট্রেন ধরতে যেতে হয়। দুদিন থেকে 3 দিন পাচ্ছি, তাতে আমাদের খুব একটা লাভ হবে না, তবুও আমরা স্টপেজের দাবি রাখছি সরকারের কাছে। এবং আমরা সকালবেলায় একটা পার্মানেন্ট ট্রেন চাইছি কলকাতা যাওয়া আসার, রামপুরহাটের সাথে হাওড়া ভায়া কাটোয়া আমোদপুর ব্যান্ডেল হয়ে। এটা আমাদের দীর্ঘদিনের দাবি। এটা আমরা সরকারের কাছে অনুরোধ রাখছি, দয়া করে বিষয়টা বিবেচনা করার জন্য অনুরোধ রেল কর্তৃপক্ষের কাছে। সুবীর সেন, লাভপুর।
আপনাদের কি মনে হয় যে ট্রেন কি দাঁড়াবে আদৌ? এর আগেও তো একবার আবেদন করার পর দাঁড়িয়েছিল কিছু ট্রেন, তা এখন কি সেই ট্রেন দাঁড়াবে?
দেখুন, আমরা সরকারের কাছে, রেল দপ্তরের কাছে আবেদন রাখছি। আশা করছি এর আগেও বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার আমরা কিন্নার ও লাভপুরে পেয়েছিলাম স্টপেজ, বেশ কিছু মানুষ যাতায়াত করেছিল, টিকিট সেলও ভালোই ছিল। এবার এই ট্রেনগুলো দু একটা ট্রেন যদি আমাদের কলকাতা যাওয়ার সকাল ও সন্ধ্যের দিকে ফিরে আসার গাড়ি পাওয়া যায়, তাহলে আমাদের কিছুটা লাভ হবে। আমরা চেষ্টা করছি যাতে স্টপেজ যেন সরকার দেয়। আমরা লিখিত আবেদন জানাচ্ছি, আশা করছি আমরা স্টপেজ পাবো।
লাভপুরের আমোদপুর কাটোয়া রেলওয়ে উপর দিয়ে বেশ কিছু ট্রেন খানা জংশনে ইন্টারলকিং কাজের জন্য এদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে। আমরা দাবি করব রেলের দপ্তরের কাছে যে ট্রেনগুলো যদি লাভপুরে একটু স্টপেজ দেওয়া হয়, তাহলে কি লাভপুর এবং কিন্নারে কিছু স্টপেজ দেওয়া হয়, তাহলে জনসাধারণের কিছু উপকৃত হব। তাই আমরা আবেদন করছি যে এটা যেন খুব শীঘ্রই এটা আমাদের কথা মান্যতা দেয়। আর আরও চাইছি যে আমরা ফার্স্ট প্যাসেঞ্জার হিসেবে কিছু ট্রেন রামপুরহাট টু হাওড়া কিংবা শিয়ালদা, এর দীর্ঘদিনের ভায়া আমোদপুর, লাভপুর, কাটোয়া, ব্যান্ডেল হয়ে ট্রেনটাকে চাইছি। এটা আমাদের দীর্ঘদিনের দাবি। যদি এটা দেওয়া হয় তাহলে আমাদের পক্ষে খুবই উপকৃত হব আমরা, আমাদের এই এলাকার প্যাসেঞ্জারও খুব উপকৃত হবে। ধন্যবাদ। আমি লাভপুর জয়ন্তচন্দ্র, লাভপুর থেকে বলছি।